আসসালামু আলাইকুম। আমরা অধিকাংশ লোকজনই জানি না যে সেনাবাহিনীতে কতটি পদে নিয়োগ দেওয়া হয় এবং কোন পদে আবেদনের জন্য কী যোগ্যতা প্রয়োজন, যার কারণে আমরা বুঝে বা না বুঝে নিজেদের যোগ্য পদ মিস করে থাকি অথবা ভুল নিয়োগে আবেদন করে আমাদের আবেদনটি বাতিল করি। আমাদের আজকের ভিডিওতে জানিয়ে দেওয়া হবে কোন পদের জন্য কী যোগ্যতা প্রয়োজন এবং আজকের পদটি আপনার জন্য কিনা। আমাদের আজকের ভিডিও সব থেকে বেশি কার্যকরী হবে গ্রামের ইয়ং জেনারেশন, যাদের স্বপ্ন আমি সৈনিক হব, কারণ শহরের ম্যাক্সিমাম লোকই সেনাবাহিনীর সকল নিয়োগ সম্পর্কে জানেন। আপনি যদি সেনাবাহিনীর নিয়োগ সম্পর্কে না জেনে থাকেন তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। সর্বপ্রথম কমিশন অফিসার, যাদের যোগ্যতা এসএসসি এইচএসসি এর মধ্যে যে কোনো একটিতে জিপিএ ফাইভ, অপরটিতে G P A four point five zero থাকতে হবে। ছেলেদের উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি, মেয়েদের উচ্চতা পাঁচ ফিট দুই ইঞ্চি এবং উভয়ের বয়স ষোলো বছর ছয় মাস থেকে একুশ বছর পর্যন্ত। আবেদনকারী টেলিটক, টি ক্যাশ, বিকাশ, রকেট এর মাধ্যমে এক হাজার টাকা আবেদন ফি জমা করতে হবে। প্রার্থীকে অবশ্যই ইংরেজিতে পারদর্শী হতে হবে। জুনিয়র কমিশন অফিসার, যার শিক্ষাগত যোগ্যতা বিএ, বিএসএস, স্নাতক সমমান, এর ন্যূনতম জিপিএ সিজিপিএ দুই এবং এসএসসি এইচএসসিতে ন্যূনতম জিপিএ তিন থাকতে হবে এবং বিশ বছর হতে আঠাশ বছরের মধ্যে বয়স থাকতে হবে। শুধুমাত্র পুরুষ প্রার্থী এই পদে আবেদন করতে পারবেন। পুরুষ প্রার্থীর উচ্চতা হবে পাঁচ ফুট ছয় ইঞ্চি। অবশ্যই ইংরেজি জানলে ভালো হয়। জিডি বা সাধারণ সৈনিক, জিডি এবং পুরুষ মহিলা উভয় আবেদন করতে পারবেন। উভয়ের এসএসসি এবং সমমানে G P A three point zero zero হতে হবে। যারা ড্রাইভিংয়ে ভর্তি হতে চান তাদের ক্ষেত্রে অবশ্যই লাইসেন্স থাকতে হবে। এদের বয়সসীমা সতেরো থেকে একুশ বছর হতে হবে এবং এস এম এসের জন্য দুইশো টাকা আবেদন ফি জমা করতে হবে। পুরুষের জন্য উচ্চতা পাঁচ ফিট ছয় ইঞ্চি এবং মেয়েদের জন্য উচ্চতা পাঁচ ফিট চার ইঞ্চি হতে হবে। উভয়ে অবিবাহিত হতে হবে। এবং সর্বশেষ হচ্ছে ট্রেড টু, যারা সাধারণত mess cook, tailor, carpenter, painter এবং ব্যাটসম্যান পদে নিয়োগ দেওয়া হয়। তাদের জিপিএ ন্যূনতম দুই পয়েন্ট পাঁচ শূন্য হলে চলবে এবং বয়স সতেরো থেকে তিরিশ বছর হতে হবে। আমাদের ভিডিওতে যদি আপনার উপকার হয়ে থাকে তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।